পহেলগাঁও গণহত্যাকাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। ভারতের পাশে এসে দাঁড়িয়েছে প্রায় গোটা বিশ্ব। আর এই আবহে এবার পহেলগাঁও জঙ্গি হামলার তীব্র নিন্দে করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই হামলাকে মানব সভ্যতার বুকে ক্ষতচিহ্ন বলে উল্লেখ মুজিব কন্যার। কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন, পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা ঘটেছে তা অমানবিক। এই ঘটনা মানব সভ্যতার বুকে ক্ষতচিহ্ন। এই ধরনের ঘটনা মানবিক বিশ্ব গড়ে তোলার পথে বাধা। জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পূর্ণ সমর্থন থাকবে। আমিও আমার দল বাংলাদেশকে জঙ্গিবাদ মুক্ত রাষ্ট্র গড়ে তোলার পক্ষে সর্বদা আওয়াজ তুলেছি। হাসিনার পাশাপাশি পহেলগাঁওয়ের ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন অন্যান্য রাষ্ট্রনেতারা, যার মধ্যে অন্যতম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমবেদনা জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছেন ট্রাম্প। কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদ জানিয়ে এক্স হ্যান্ডেলে ট্রাম্প লেখেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে থাকবে আমেরিকা। নিহতদের আত্মার শান্তি জানাই, আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। পহেলগাঁওয়ের ঘটনার নিন্দা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও। এছাড়াও এই ঘটনার নিন্দা জানিয়েছে শ্রীলঙ্কা, সৌদি আরব, ইরানের মতো দেশগুলিও। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।